আমার মায়ের একটা মুরগি আছে, কোথায় ডিম পারে আমরা কেউই জানতাম না, কিন্তু এই মুরগিটা এমন একটা জায়গায় ডিম পারেছে, অনেক খোঁজাখুঁজি করার পর আমরা পাইছি। তো আসেন আপনাদেরকে দেখাই, দেখলেই হয়তো বুঝতে পারবেন। আসেন আমি দেখাই আপনাদেরকে। এমন একটা জায়গায় ও ডিম পারবে আমরা নিজেরাও কল্পনা করতে পারি নাই যে মুরগি এর ভিতরে যায় ডিম পারবে এবং বাতে বসবে, অর্থাৎ অনেকগুলো ডিম পাড়িয়ে এখনও বাতে বসে গেছে। দেখেন দেখেন আমরা কিন্তু অনেক খোঁজাখুঁজি করেছি। এই দেখেন, এই দেখেন এটা কিন্তু কুলা, এই দেখেন এটা কিন্তু কুলা, ছোট্ট একটা মুখ আছে, ওই মুখ দিয়ে ও ভিতরে গেছে। দেখেন এই দেখেন, এখন যদি আমি টানা দেই তাহলে উঠে উঠে যাবে। উঠে গেলে কতগুলো ডিম আছে দেখতে পাবেন। দেখেন, হ্যাঁ হুই, ওটা কীভাবে দেখিনি, হ্যাঁ হুর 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 হুর, এই যে হুর হুর হুর, ও হুর হুর, ওঠ ওঠ, হুর, কয়টা ডিম দেখি, ওই যে ডিম কতগুলো, দেখি কতগুলো ডিম, ওই দেখেন কতগুলো ডিম।